নির্বাচনের সময় ক্যাম্পের বাইরে না যাওয়ার আহ্বান রোহিঙ্গা নেতাদের।
Añárar nam ki? Añárar nam ki?
কক্সবাজারের উখিয়া উপজেলার বালুখালী রোহিঙ্গা ক্যাম্পে Rohingya Community Peace and Rights R C P R এর উদ্যোগে এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার চব্বিশে জানুয়ারি সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত ক্যাম্প এইট ডব্লিউ এলাকায় আয়োজিত এই সভায় হাজারো রোহিঙ্গার উপস্থিতি লক্ষ্য করা যায়।
Ki February mazé añára ze decót táki, e decór mazé ki ór? Elekcon ór, bút ór. E decór elekcon ór, elekconor mazé ze honó uggwá Ruáingga bái, Ruáinggar bóin, Ruáinggar honó uggwá fua, ítarar elekconor mazé lóuwa lóuwa ki no goríba? No zaiba, pawar no goríba. Ítarar elekcon loi, Ruáingga loi honó sain goré né? Honó ekkán taluk goré né? No goré hísabe uore Ruáinggar báiyain, onora baáre lóuwa ítarar bút óde thaimot, elekcon óde thaimot, e decór elekconor thaimot, bútor thaimot, onora baár gulot no geliba.
সভায় উপস্থিত অন্যান্য রোহিঙ্গা নেতারাও নির্বাচনকালীন সময়ে ক্যাম্পের ভেতরে অবস্থান করার জন্য রোহিঙ্গাদের প্রতি বিশেষ অনুরোধ জানান। তারা বলেন, রোহিঙ্গা ক্যাম্পে কোনো অবৈধ অস্ত্র বা গোলাবারুদ যাতে প্রবেশ না করে, সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। অস্ত্রধারী, সন্ত্রাসী বা অপরাধীদের বিষয়ে প্রশাসনকে অবহিত করার পাশাপাশি প্রয়োজনে তাদের ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার আহ্বানও জানান নেতারা। রোহিঙ্গা নেতা দিল মোহাম্মদ তার বক্তব্যে স্পষ্ট বলেন, ক্যাম্পে কোনো ইয়াবা কারবারির ঠাঁই হবে না। দিল মোহাম্মদ বলেন, ইয়াবা কারবারিরা আরাকান আর্মির সহযোগী এবং তাদের রোহিঙ্গা ক্যাম্পে থাকার কোনো সুযোগ নেই। এদিকে রোহিঙ্গা নেতারা বাংলাদেশের প্রশাসন ও সচেতন মহলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, রোহিঙ্গাদের নিজ দেশে প্রত্যাবাসনের জন্য বাংলাদেশ যেন আন্তর্জাতিক পর্যায়ে সহযোগিতা অব্যাহত রাখে। দীর্ঘ আট বছর পেরিয়ে গেলেও রোহিঙ্গারা এখনও নিজ দেশে ফিরে যেতে পারেনি। দীর্ঘ আট বছর পেরিয়ে গেলেও রোহিঙ্গারা এখনও নিজ দেশে ফিরে যেতে পারেনি। আর সিপিআর গঠনের পর থেকে সংগঠনটি রোহিঙ্গাদের নিরাপদ ও স্বেচ্ছায় প্রত্যাবাসনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে বলে জানান নেতারা। সভায় আরও বলা হয়, আর সিপিআর এর সভাপতি দিল মোহাম্মদের নেতৃত্বে প্রশাসনের সহযোগিতায় ক্যাম্পে সহিংসতা, খুন, গুম ও আধিপত্য বিস্তার অনেকাংশেই নিয়ন্ত্রণে এসেছে। বর্তমানে রোহিঙ্গারা নিজ দেশে ফিরে যেতে মরিয়া হয়ে উঠেছে বলেও উল্লেখ করেন বক্তারা। এছাড়া বাংলাদেশের বিভিন্ন কারাগারে আটক রোহিঙ্গা যুবকদের নির্দিষ্ট আইনি প্রক্রিয়ার আওতায় মুক্তির ব্যবস্থার জন্য সরকারের কাছে অনুরোধ জানান রোহিঙ্গা নেতারা। সবশেষে আসন্ন জাতীয় নির্বাচনের সময় কোনোভাবেই রোহিঙ্গারা ক্যাম্পের বাইরে না যাওয়ার আহ্বান পুনর্ব্যক্ত করে দোয়া ও মোনাজাতের মাধ্যমে আলোচনা সভাটি সমাপ্ত করা হয়।
Ki?
আর নাম কি? আর নাম কি? আরা বাঙালি ন, আরা কি ন? আরা বাঙালি ন, আরা কি ন? আরা বাঙালি ন, আরা কি? আরা কি? ফেব্রুয়ারি মাঝে আর যে দেশত থাকি এদেশর মাঝে কিয়র ইলেকশনর ভোটর এদেশের ইলেকশনের ইলেকশনের মাঝে যে হনক রোহিঙ্গা ভাই, রোহিঙ্গার বই, রোহিঙ্গার হনক ভুয়া ইতার ইলেকশনের মাঝে লংওয়া লংওয়া কি নকরিবা, নযাইবা, পাওয়া নকরিবা। ইতার ইলেকশন লই রোহিঙ্গা লই হন সাইন করে না, হনকান তালুক করে না, নগরে হিসাব করে রোহিঙ্গার ভাইয়ান অনরা বারে লংওয়া ইতার আর বুড়োদের টাইমত, ইলেকশনের টাইমত, এদেশের ইলেকশনের টাইমত, বুড়োর টাইমত অনরা বার গুলো তো নগেলিবা পারিবা না বলতে পারি এন্দে ডর।
ইয়াবা হন করে হন করে, ইয়াবা হন বলছে, ইয়াবা সুন্দর হন বাদে অনরা সুন্দর করে আরে হ ইনশাআল্লাহ ইয়া জিয়া জান্নাত সিদ্ধান্ত করে এমিলা সিদ্ধান্ত ইনশাআল্লাহ।
অনরা কাকা হই না বেশি হই ইয়া ক্যাম্প আমাদের কি হই অনরা দিত পাঁচশো খাবার আগে চলে গিয়ে না গেল না ই হার ভাইয়ান, ই হার ভাইয়ান রোহিঙ্গা হার বুয়াই রোহিঙ্গা একটা কাজল মাইনে বিষয় হাইয়ে এন শীতকালে একটা কাহাইনে বিষয় হাইয়ে ওই নরে বেশি দর করে ফোনিবা, ওই নরে গঙ্গুরি ফোনিবা, মা বোনানল ওই নরে গঙ্গুরি ফোনিবা। আর অনরা সুড়া হ ইয়ান হ ইয়ান হইলে ক্যাম ইয়ান হইলে ফুরারির বাহা অনরা সুড়া হাইবা, ইন হাইবা, ইন হাইবা, যে কেমন হয় ফেলাইবা, ইয়ান তো কি উঠিব, ইয়ান তো কি উঠিব, ওই নড়িব পেটিটা করিবা, এন্দিল্লা হাম নকরিবা, ওই নড়ে বিলকুল হনা কেমন নুরবান চেষ্টা করিবা। নাকি বেশি করছ বউ আনার হয়ে নাচ গান দুল বাজানা ধর বই বা নেকাও না হন হইলে তুই না হবে নেকাও তুই আর মহিমা হবি নানি নাচ হতে বই বা নেকাও না হনা অনরা নেকাও না নকালা মাতর কেমে ডাবল রুম বেকুন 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 মুসলমান নাকি? সই মুসলমান নয়, সই মুসলমান হলে নেকাও না, নেকা নতিয়ান গড়া করিব না করিব তিন মাস নয় যে বউ অন্য
আর হক তুইয়া আর দেশ কি
আর আর দেশ কি আর কান আর হক না আর হক দে আর নাম কি রোহিঙ্গা, আর রোহিঙ্গা নয় হতে আর হক দে কি দিন মজিন কুরআনি আইন মজিন থাকে দে গুয়া ইনসান রোমিও রোহিঙ্গা রোমিও আর হনদিন বাঙালি ন আচ্ছা বাসা মাইয় ন কারণ না ইয়ান কারণ না রাজ না রাজ।
Yar ban হাতেশ আদেশ বাংলাদেশ এদেশে কি এদেশের কানুন মানা হইবে না, এদেশের আইনের ভিতর তা হইবে না। দেশ দিয়ানতা কি আইনের আইনের ভিতর থাকি, কানুনের ভিতরে থাকি। রোহিঙ্গা ক্যাম্পের মাঝে যে হন অস্ত্র, যে হন অস্ত্রের আবাজ, যে হন গুলডার আবাজ, যে অস্ত্র আবাজ কেমন মাঝে যা যে জায়গা যে জায়গা অস্ত্রের আবাজ শুনি, একে আমার মাঝি একে আমার আর সিপিআর কমিটি ছ, একে আমার আলেম উলুম ছ, একে আমার মাস্টার ছ, বেকুনের আগে ইউমে কেমন মাঝে অস্ত্র লইরে হনিকা আড়িলে ঘুরা ফিরা করলে মনে করে চাচা হইলা নইলে তরিয়ে কথা দিলা। ইয়ান সরকার ইয়ান সরকার জিনিসের কাঙ্গরিয়ে রাখি রোহিঙ্গা মুসলিম রোহিঙ্গার খান এর ভিতরে হন অস্ত্র তাই না পারে, হন অস্ত্র আবাদ তাই না পারে, হন অস্ত্র আবাদ কেমন ভিতরে হতে পারে। দেশের রাজা যেতুন আছো আর আর জহুলুম ওয়ানি সকল টমাটল আর আর বড় বড় হাসিল রাজা হল অনরার আল্লাহর ওয়াসে আর আর রোহিঙ্গা তো হতো অনরা আরে আর হতাগান রিকোয়েস্ট করি হন্নান আর মুসলিম জিনিসত কাই দিয়ে রোহিঙ্গা আর হন হুসুর করতে ন, আর হরাম মানুষ ন, আর জিনিসত আর আরে পৌর হচ্ছে ইয়ো করে গড়া তো রইলে আর ফরান বাঁচাইতে কে দরিয়া পায়, কে ইন্দোনেশিয়া মজুর গই, কে মালয়েশিয়া মজুর গই, কে থাইল্যান্ড মজুর গই, কে দরিয়াত মরি গই।